শুভ সকাল বন্ধুগুলা, আশা করো তোমরা যাই যেতে আছেন সবাই খুব ভালো আছেন। আমরা তোমার আশীর্বাদ আর ভালোবাসায় মোটামুটি ভালো আছে। মাথা মোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই আমি দময়ন্তী চলে আসুন প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে।
মামা
তো ঘুম থেকে উঠিয়ে দেখো আমি বাসি ঘর ঝাড় দিয়ে বার করে এটা উঠান ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর অনেকে উঠে গেছে, অনেকের পাপা হচ্ছে, সবাই হচ্ছে হচ্ছে ওই যে অনেক দেখো চেয়ারত বসিয়ে আছে আর মোর সাথে এদিকে গল্প করি হচ্ছে। আর উনি জানেন তো যে মানে মুই ঘুম থেকে উঠলে আর উনি এক দণ্ড বিছানা থাকবে না, মানে মোর সাথে সাথে একেবারে মোর পিছনেতে উঠে যাবে। এলা উঠে বসি বকর বকর করি হচ্ছে।
মামা
কি হয়েছে?
তুমি কি করো?
তারপরে দেখো উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এদিকে কলে পাড়ত হচ্ছে মুই বাসন নিয়ে আসলাম, বাসি বাসন নিয়ে আসলাম।
হ্যাঁ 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 বাসন নিয়ে যাচ্ছে।
বাসন টাসন এলা হচ্ছে মাজিম। রাত্রিবেলা যতই ভাবুন যে মাজিম মাজিম, তাও আর মাজা কমপ্লিট হয় না। আর দেখো মুই এটা এডিট করি হচ্ছে, আর অনেক মুখ এটা ডিস্টার্ব করি হচ্ছে, এমনিতে চিল্লি হচ্ছে। তো ঠিক আছে, তোমরা এটা অল্প মানে করছে নেন, কারণ ইনে মোর পিছন চালিয়ে যাচ্ছে। যতই বারবার কবা আছো যে তুই ওটাতে অল্প সাইড হয় না, আর সাইড হয় না, ওই মোর এটাই ডিস্টার্ব করি হচ্ছে। তো দেখো কইতে কইতে মোর মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এলা মুই বাসনগুলো ধুয়ে নিম। আর উনিকের পাপা তো সকালে উঠে যেহেতু কাজে যাবে, মোর একেবারে খুবই তাড়া। আর যতই ভাবুক তাড়াতাড়ি ঘুম থেকে উঠিম, তাও একেবারে লেট হয়ে যায়, বুঝির পাং না, মানে তাড়াতাড়ি ভাবিলেও আর কি লেট হয়ে যায় অনেক। তো দেখো কইতে কইতে মোর এটি ধোয়াও কমপ্লিট হয়ে গেছে।
বলো ডিস্টার্ব করে।
এলা হচ্ছে বাসন গেলে মুই ঘর নিয়ে যাম। তো দেখো ঘর নিয়ে যাওয়ার পরে মুই কিন্তু গাও ধুইয়ে চলিয়ে আসলাম রান্ধন ঘর। তো রাত চলে এসে মুই খড়ি টড়ি নিয়ে আসলাম। এলা হচ্ছে যে চৌকা লাগাম। আর জানেন তো যে সিন্ডাগুলো অল্প মাটির ছিল, এই ভাঙাগুলো মানে ভাঙা চোটাগুলো মাটির পড়ছিল না, ওলে মুই ওগুলো আর কি তুলি থোক নাই, পরে ওই মাটি থেকে নিয়ে আসলাম, ওই জন্য অল্প ড্যাম ড্যাম আছে, অল্প ধরতে সময় লাগিল আর কি। তো এলা দেখো জ্বলি গেছে, এলা লাগিয়ে দিম। লাগিয়ে দেওয়ার পরে তারপরে এসে কি করে তাড়াতাড়ি করি আর কি ভাতটা বসাম, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুগুলো, তোমরা সবাই মোক অনেক অনেক ভালোবাসা দাও, যাতে মুই মোর পরিবারের পাশে অল্প দাঁড়ের পাং, কারণ তোমার ভালোবাসা মোর খুব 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 প্রয়োজন। মানে কি আর কওয়া যায়, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাওয়া আছে, তো তোম এই সময় তোমার ভালোবাসা মোর অনেক দরকার। আর আশা করো তোমরা মোক সবাই অনেক অনেক ভালোবাসা দিয়ে আর কি ভরে রাখবেন। তো দেখো এদিন মুই ভাতের ডেস্কিটা বসে দিয়ে দিলুম। আর কালকে যেহেতু রাত্রিবেলা ভাত রাঁধছো, আর ডেস্কি গলাটা রাত্রিবেলা মাজং নেই, তো এলা হচ্ছে অমন করিয়ে জল দিয়ে দিলুম। আর এই যে দেখো চাউলও নিয়ে আসলাম, চাউল এলা ধুয়ে তাড়াতাড়ি করে বসে দিম। আর জল গরমের অপেক্ষা করং না, মানে কোন সময় গরম হবে কোন সময় চাল দিম, এর জন্য একেবারে জল দেওয়ার সাথে সাথে চালগুলো দিয়ে দিলুম। আর এদিকে হচ্ছে মুই তরকারি টরকারি কাটিয়ে নিম, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
শুভ সকাল বন্ধুগুলো, আশা করো তোমরা যাই যেটা আছেন সবাই খুব ভালো আছেন। আমরা তোমার আশীর্বাদ আর ভালোবাসা মোটামুটি ভালোই আছে। মাথামোটা দময়ন্তী ইউটিউব চ্যানেলে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী চলে আসুন প্রতিদিনের মতো আজকে নতুন এখন ব্লগ নিয়ে। তো ব্লগখান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে। তো সকালে উঠিয়ে দেখলেন তো ভাত টাত মুই বসে দিয়ে দিছুম, আর তারপরে আর তোমার কোনো কিছু দেখাং নাই। তো তারপরে মুই তোমাকে দেখে আসলাম। এলা হচ্ছে মোর রান্না বাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর অনিকের বাবাও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। কারণ সকাল টাইমটা তো জানে না তো যুদ্ধ, একেবারে যুদ্ধ করা লাগে আমার, তো ওর জন্যে পরে আর কিছু দেখাং নাই। তো এলা চলো তোমাকে দেখান কি কি রান দিলাম। এই যে দেখো, এটা হচ্ছে ভাত, এই যে এটা ডাল, আর এটা যে শীতল পোড়া, পোড়া তো নয় ভাজি, ভাজা করছো আজকে পূর্ণিমার দিন তো এসে করা যাবে না, পোড়া যাবে না। আর এটা হচ্ছে যে বেগুন আলুর তরকারি। এই হচ্ছে আজকের রান্দা, আর কিছু না। আর এটা হচ্ছে ওই যে ভাত ঠান্ডা করে দিয়েছে অনিকের পাপার জন্যে, এই যে ঠান্ডা ভাত এগুলো পরে এলে মুইয়ে খাই। আর আর অনিক তো সকালে হচ্ছে লাল চা বিস্কুট খাইছে, দুধ ছিল না, দুধ ছিল না বলতে কি দুধ এলা পাওয়া নাই আর কি, দুধ এই করে থেকে লাল চা বিস্কুটে খায়। তো এলা হচ্ছে অনেক তাড়াতাড়ি করে গাও ধুয়ে দিম, গাও ধুয়ে খাওয়ার দিম, ভাতে খাওয়াম আর কি অল্প। আর স্কুল যাবে আজকে, অনেক দিন থেকে তো স্কুল যায় না, ওই যে বাড়ির সাগাই বাড়ি থেকে আসলাম তার সেলা থেকে স্কুল বন্ধ হয়ে গেছে, শরীরও অসুস্থ ছিল, পাটে দেয়নি। তো আজকে থেকে স্কুল জয়েন হবে, আজকে থেকে স্কুল যাবে। তো তাড়াতাড়ি করে, আর সময় নেই, নয়টা বাজে গেছে বোধ হয়, নয়টার বেশি বোধ হয় বাজে। তো ঠিক আছে, তোমার সাথে পরে দেখা হবে। আছে অনেক তাড়াতাড়ি গাও দিয়ে খাওয়া দাওয়া রেডি করা, তারপরে তোমার সাথে দেখা হবে। তো বন্ধুগুলো দেখো, এই যে অনিক রেডি করে দিয়েছে স্কুলের জন্যে, এই যে আর ইনে হচ্ছে এলা হচ্ছে স্কুল যাওয়ার মন নাই, কতদিন থেকে কিন্তু স্কুল যায় না, দশ বারো দিন হয়ে গেলে স্কুল বন্ধ, মানে যায় না আর কি। তো আজকে এলা ইনের, আজকেও ইনের মন খারাপ, কয় একদিনও আরাম করতে পারলাম না। দেখছেন ইনের মুখটা খালি দেখো, এই ওয়াটার খালি মানে ইসে হয়ে আছে। কিছু বল, বলবি কিছু?
মোবাইলকে
ঘুমও পাইছে, স্কুলে যা ঘুমো দিস। এই যে দেখো, দেখছেন চোখগুলা।
আমি স্কুল যাই, ছাড়ো না, আমি এখানে ঘুমাবো।
তো মুই এলা ইনা গাড়ির তুলে দিয়ে আসিম, তারপরে তোমার সাথে দেখা। তো বন্ধুগুলো সারাদিন তোমার সামনে তার আইসং নাই, তো এলা আচং বিকেলবেলা তোমার সামনে যাচ্ছং। এই দেখো কাপড় টাপড় একটা ভিজি থুসুং, আর উনিকে ড্রেস ট্রেস এটা ভিজে আছে, এগুলো হচ্ছে মুই এলা ধুয়ে দিম। আর টাইম করলে জলও চলেই আসছে এলা, তো এলে মুই তাড়াতাড়ি করে এলা ধুয়ে নিম। হ্যাঁ এলে তাড়াতাড়ি করে ধোং, তারপরে আবার উনি স্কুল থেকে আসছে, উনি গেলা ফের ঘুম পাড়াম।
তো দেখো এদি মুই যে টাইম করলে জলও চলে এসছে, তো তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিম। আর এলা কিন্তু বিকেল অনেকটা বাজে গেছে, সাড়ে চারটে বাজে। আর এল নাহলে এমনি তো আজকে রাত্রিবেলা এলে শুকাবেও না, তাও আর কি ধুয়ে না দিলে তো হবে না। আর এনে ড্রেস, অনেকের ড্রেস তো একদম প্রত্যেক দিনের দিনের দিন ধোয়া লাগে, নাহলে একেবারে যে অবস্থা করে ড্রেসের।
এই মুজোগুলো খালি আজকে পড়ে গেছে, তাতে যে এখন গোষ্ঠানি করছে কালা কুলু ফুটো করেছে, সাদা জিনিস এখন কাদা বানিয়ে দিয়েছে।
তো দেখলেন তো মুজোগুলোর পরিস্থিতিটা, মানে ড্রেসেরও ওই রকমই পরিস্থিতি। আর উনি যেহেতু মুই উনি যেহেতু স্কুল করে যাইছে, মুই অর্ধেক রাস্তা আনি যাং, উঠে থাকে উনি একেবারে জুতো টুতো খুলিয়া খালি মুজোগুলো পিন্দি ওই যে রাস্তা দিয়ে আইসে বাড়ি। তাহলে মুজোতে এমন পরিস্থিতি হবে একদম, মানে কি কওয়া যায়, একদম গোস্তানি থেকে গোস্তানি একদিন পড়িয়ে। আর শার্ট গিলে তো একেবারে যেটাই খাবে ওইটার দাগ ভরে, তো এই যে আজকে নিয়ে গেছে ম্যাগি, ম্যাগিরে দাগ ভরে থুইছে, মানে সাদা জিনিস তো এমনিতে তো দাগ উঠে যায় না, আরও একেবারে সেই ইসে করে। তো দেখো ওই যে শাড়ি মরে দিই ওইলে ধোয়া ইসে হয়েছে, এলাম ওইলে ধুয়ে নিম, জল দিয়ে ধুয়ে নাও। আর এলে মুই ধুয়ে শুকিয়ে দিয়ে পিন মা বেটা ফির খামু, কারণ ভোকও যাচ্ছে সেই। আর গা ধুইয়ে মানে এলে না ধোয়া অবধি তো না খাইলেও শান্তি লাগবে না, মানে এলে কাজ থাকলে তো এলে ধুয়ে দিলে পরে খায়া দেয়া একেবারে থাকির পামু, দুই মা বেটা অল্প রেস্ট করি পামু, না থাকলেও কারণ ভাল লাগে না। আর এনে যেহেতু বাড়ি থাকে না, স্কুলে যায় মোক একলা একলা মুই থাকি আর কি মোক ভাল লাগে না, তো এনে বাড়ি এসে তো একবারে সারা অল্প রেস্ট করি। তো দেখো হইলে মোর ধোয়া শ্বাস এলা হচ্ছে যে নীল দিয়ে অল্প শার্ট গিলে, মানে শার্ট আর মোজা গিলে নীল দিয়ে দিন, নাহলে তো দেখি যেন ইসে হবে, মানে এমনি দাগ গেলে উঠেছে না, নীল না দিলে তো ভাল লাগে না। তো দেখো মোর এই ড্রাম গিলে অল্প জল ফাঁকা ফাঁকা ছিল, তো এলে তো একবারে জল ভরে থুবো চুং। আর একটা সুখবর আছে, ও হচ্ছে অনিকের ছোট ঠাম্মি আর ওনার বিট্টু কাকাই আর কয়েকদিনের মধ্যে বাড়ি চলে আসবে, ওর জন্য মনটা একদম সেই খুশি খুশি আছে আর কি। অনিকও সেই খুশি, আমরাও সেই খুশি।
তো বন্ধুগুলো দেখো, এটা মুই সন্ধ্যাবেলা একটা ভাত বসে দিছুম, আর এটা হচ্ছে এই যে কোয়াশ আলু এটা কাটিয়ে নিছুম, এটা দিয়ে হচ্ছে মাছ ঝোল করে। যে অনিকের পাপা যে মাছ নিয়ে আসছে আজকে।
শুভরাত্রি বন্ধুগুলা, তো আজকের মতো ভিডিও কান এতটুকুই। ভিডিও কান ভালো লাগি থাকলে ওর তো ওর তো অনেক উঠতো, তুই বল তো আয় এদিকে। ভিডিও গান ভালো লাগি থাকলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার মশারি টশারি টাঙা কমপ্লিট হয়ে গেছে, এলা হচ্ছে থাকি বলবো, অনেক রাত্রি হয়ে গেছে। কয়টা বাজে অনেক?
দশটা।
দশটা বাজে। হুম, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগত। টাটা।